একজন সাংবাদিক চাটুকারিতা করছে। এখানে ভবিষ্যৎ নয়, অতীত বেশি গুরুত্ব পায়। যে বয়সে বাচ্চাদের লেখাপড়া করা উচিত, সেই বয়সী বাচ্চাদের বাবা মা তাদের ধর্মের ধান্দায় নিয়ে আসে।
আপনি কথা একদম কারেক্ট বলেছেন, একদম খাঁটি সত্যি কথা বলেছেন আপনি, একদম সত্যিকারের কথাগুলো আপনি বলেছেন, আমি মেনে নিলাম। কিন্তু একটা প্রশ্ন আপনার কাছে, একটাই প্রশ্ন, কথাটা শুধু হিন্দু ধর্মের ক্ষেত্রেই কেন? মানে যে কটা কথা আপনি বলেছেন প্রত্যেকটা কথা হিন্দু ধর্মের ক্ষেত্রেই বলেছেন, অন্য কোনো ধর্ম নিয়ে কেন কথা বলেননি? ক্লিয়ার কথা, আপনি বলেছেন সাংবাদিক চেটে চেটে কাজ করে, মেনে নিয়েছি সাংবাদিকরা চাটে। যেই কাজটা সরকারের করা প্রয়োজন সেই কাজটা করছে শিক্ষক, যেই কাজটা সরকারের করা প্রয়োজন ছিল সেই কাজটা একজন শিক্ষক করছে, খান স্যার, মেনে নিলাম, খুবই ভালো কথা বলেছেন আপনি, এই কাজগুলো সরকারের করা প্রয়োজন ছিল। কিন্তু কথা হলো যে আপনি বললেন বাচ্চাদের পড়াশোনা করার পরিবর্তে বাচ্চাদের মন্দিরে নিয়ে গিয়ে ধর্ম কথা শেখানো হচ্ছে। এবার আমি আপনাকে বলি, মাদ্রাসা নিয়ে কিছু বলে দেখান তো আপনি, দেখবো আপনার সাহস কত বড়, আপনার বুকের কলিজা কত বড়। একবার আমি দেখবো আপনি মাদ্রাসা নিয়ে একটুখানি কথা বলুন, যে বাচ্চাদের কেন পড়াশোনা না করিয়ে স্কুলে না পাঠিয়ে মাদ্রাসায় পাঠানো হয়, কি কারণে পাঠানো হয়, আর মাদ্রাসায় কি শেখানো হয়। আমাদের তো হিন্দু ধর্মের মন্দির ডাইরেক্ট খোলা থাকে, ডাইরেক্ট খোলা থাকে, বাচ্চারা সেখানে গিয়ে প্রার্থনা করে, ঠাকুরকে প্রণাম করে, পুজো দেয়, অনেক কিছুই করে। কিন্তু আপনি কি একবারও প্রশ্ন করেছেন যে মাদ্রাসায় গিয়ে কি করে বাচ্চারা? প্রশ্ন করেননি, কারণ আপনি সেটা পারবেন না, আপনার ক্ষমতা সেটা নয়। আপনি ভালোভাবেই জানেন যে যদি আমি মাদ্রাসা নিয়ে কথা বলি তাহলে আমার অবস্থা কি হতে পারে, সেটা আপনি ভালোভাবেই জানেন, এই কারণে আপনি বলবেন না। দ্বিতীয় কথা হলো যে আমরা ভবিষ্যৎ নিয়ে ভাবছি না, আমরা ভাবছি অতীতকে নিয়ে। এবার আমি আপনাকে একটা কথা বলি, আমরা কি ভুলে যাব মহারানা প্রতাপকে? ভুলে যাব ছত্রপতি শিবাজিকে? ভুলে যাব? যেখানে অন্য ধর্মের মানুষ মুঘল সাম্রাজ্যকে ভুলতে চাইছে না, অন্য ধর্মের মানুষ মুঘল সাম্রাজ্যকে ভুলতে চাইছে না, আমরা কেন আমাদের অতীত ভুলে যাব? আর সবচাইতে বড় কথা, আমরা কি ভুলে যাব নেতাজি সুভাষচন্দ্র বোসকে, রাষ্ট্রপিতা মহাত্মা গান্ধীকে? ভুলে যাব আমরা ক্ষুদিরাম বোসকে? ভুলে যাব ভগৎ সিংকে? কখনো সম্ভব নয় ভাই, কখনো সম্ভব নয় যে আমরা ভুলে যাব। আর বাচ্চারা মন্দিরে কেন যাবে না? বাচ্চারা মন্দিরে যাবে, পরিষ্কার কথা, তারা ধর্মকথা শিখবে, ক্লিয়ার কথা। একটাই কথা, আমাদের একটাই দাবি যে বাচ্চারা ধর্ম নিয়ে কথা বলবে, ধর্ম শিখবে। অবশ্যই আপনি কোনোদিনও মাদ্রাসা নিয়ে কথা বলবেন না, এটা আমি ভালোভাবেই জানি। আমার কথাগুলো আপনার কাছে খারাপ লাগতে পারে, কিন্তু একবার ভেবে দেখবেন। আমি বলিনি যে আপনি কথা ঠিক বলেননি, আমি আগেই বলেছি কথা আপনি ঠিক বলেছেন, কিন্তু কিছু কথা ভুল বলে গেছেন, কিছু কথা আপনি ভুল বলে গেছেন, ক্লিয়ার কথা। আর আমাদের সবচাইতে বড় কথা যে ইতিহাস ভুলে গেলে চলবে না। ইতিহাস জানে, যেই মানুষটা ইতিহাস ভুলে গেছে সে নিজেকে ভুলে গেছে, নিজের অস্তিত্ব আর কোনোদিন খুঁজে পায়নি। অতএব আমাদের ইতিহাস ভুলে গেলে চলবে না, আমাদের ভগবান রামকে ভুলে গেলে চলবে না, ভগবান শ্রীকৃষ্ণকে ভুলে গেলে চলবে না, আমাদের মুঘলদের অত্যাচার ভুলে গেলে চলবে না, ইংরেজদের অত্যাচার ভুলে গেলে চলবে না। তাহলে আমাদের ভারতবাসীদের কোনো অস্তিত্ব থাকবে না। কথাটা মাথায় রাখবেন, ইতিহাস ভুলে কেউ কোনোদিন বাঁচতে পারেনি, ইতিহাস ভুলে কেউ কোনোদিন বাঁচতে পারেনি, এটা ইতিহাস ভালোভাবেই জানে।